দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় নিউলাইন ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেক হায়াত ও নিরাপদ স্বদেশ প্রত্যাবর্তনে কামনা ইফতার ও দোয়া মাহফিল। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাইয়ের নেতৃত্বে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ঢাকার শাহ্ মোঃ নজির দারুল উলিম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা খিলগাঁও একঝাঁক কুরআনের পাখিদের সাথে ইফতার ও দোয়া মাহফিল। একঝাঁক কুরআনের পাখিদের সাথে ইফতার শেষে গণমাধ্যমের করা প্রশ্নের উত্তরে খন্দকার এনামুল হক এনাম ভাই বলেন।
সংগ্রামী আহ্বায়ক, রাজপথের সোনালী ফসল, বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্র নেতা। আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রাইম মিনিস্টার বা তারেক রহমানের নির্দেশনায় কোন ধরনের মেসেজ থাকবো দেশ ও দেশের বাহির থেকে যারা আপনার এই কোরআনের পাখিদের নিয়ে আজকে এই ইফতার মাহফিল করলেন, তাদের প্রতি কোন ধরনের আসলে মেসেজ থাকবো আপনার?
আসলে এখানে আমরা মেসেজ নির্ভর করে এখানে আসি নাই, আসলে এটা ভালো লাগা থেকে আসা যে এরা কেউ আমাদের সন্তান, কেউ ভাতিজা, কেউ আমাদের বাগিনা, এরকমই এরা শিশু, নিষ্পাপ শিশু। এদের সাথে এই পবিত্র রমজান মাসে ইফতার করতে পেরে নিজেদেরকে গর্বিত বোধ করছে এবং খুব ভালো লাগছে যে এইভাবে যদি আমরা যদি এই এই শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, এরা কোরআন শিক্ষার মাধ্যমে যে কোরআন একটা পরিপূর্ণ জীবন বিধান আমাদের, এই জীবন বিধান এই কোরআন শিক্ষার মাধ্যমে আশা করি এরা সমাজের যত মঙ্গলজনক কাজ আছে সকল মঙ্গল কাজের সাথে এরা সম্পৃক্ত থাকবে, এটা আমাদের প্রত্যাশা থাকবে। তার আমরা যেহেতু একটা রাজনৈতিক পরিসর আছে, রাজনৈতিক পরিসর থেকে বলা এটাই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি বা দেশের জন্য শাহাদাত বরণ করছিলেন, ওনার যে উনিশ দফা কর্মসূচি, সেখানে সর্বপ্রথমে উনি বলছেন সর্বতভাবে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস আস্থা স্থাপন, এবং আরেকটা দফাতে উনি উল্লেখ করছেন যে অগ্রাধিকার ভিত্তিতে মুসলিম রাষ্ট্রের সাথে সম্পর্ক স্থাপন। জিয়াউর রহমান ইসলামের জন্য এবং মুসলমানদের জন্য এবং আমাদের দেশের জন্য উনি সব মঙ্গলজনক কাজ করছেন বিধায় মানুষ এত বেশি ওনাকে ভালোবাসেন। আর আমার নেত্রী আমাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রথম রোজাটা এই শিশুদের সাথে সবসময় উনি করেছেন। প্রত্যেকটা উনি সুস্থ অবস্থায় যখন কারাবন্দী থাকা অবস্থায় পারেন নাই, ওনার অ্যাবসেন্সে ওনার অনুপস্থিতিতে আমাদের মহাসচিব করেছেন প্রত্যেকটি যে এই শিশুদের সাথে, এই কোরআনের পাখিদের সাথে ইফতার করছেন। তেমনি এই ধারাবাহিকতায় যে আমাদেরও ভালো লাগা এদের সাথে ইফতার করতে পেরে আমার ভালো লাগছে। এখানে আমাদের হুজুর আছেন, মসজিদের এই এখানে যারা প্রিন্সিপাল আছেন, যারা শিক্ষক আছেন, ওনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো যে এখন যে রাষ্ট্রের মধ্যে একটা যে এমন একটা অবস্থা রাষ্ট্রে বিরাজ করছে যে ইসলামকে ভিন্ন খাতে, মানে ইসলামকে পুঁজি করে রাজনীতি, আমরা আশা করি সেটা আর হবে না, সেটা হওয়া উচিত না। আর দ্বিতীয়ত আরেকটা কথা বলতে চাই, বিগত সময়ে বাংলাদেশে হোলি খেলা, রং খেলা নামে স্কুলে স্কুলগুলাতে যে ইসলামকে ধ্বংস করার জন্য একটি প্রতিবেশী রাষ্ট্র যে তার ব্যভিচার, অনাচার, বাংলাদেশের মধ্যে কুসংস্কার, হিন্দুত্ববাদী যে প্রচলনগুলো যেগুলো চালু করছিল, আমরা চাই এগুলো যেন আর বাংলাদেশের মাটিতে না হয়। এটা অলিয়া উলিয়ার দেশ, পূর্ণভূমি আমাদের মাতৃভূমি আমাদের বাংলাদেশ। এখানে যেন ইসলামের বিধান মতো আমরা যেন চলতে পারি। আমরা সবাই মুসলমান, আমরা সেভাবে যেন পরিপূর্ণ জীবনটাকে আমরা যেন ইসলামিকভাবে আমরা আমাদেরকে ধারণ করতে পারি এবং আমরা একে অপরের সমাজে এবং রাষ্ট্রের সমাজে প্রতিটা জায়গাতে যেন ন্যায় এবং সুশাসন কায়েম হয়। যত অন্যায় দুঃশাসন আছে সেগুলোর পথে আমরা যেভাবে ছিলাম বিগত দিনে, যে আন্দোলন সংগ্রামে বাংলাদেশ থেকে একটা মাফিয়া, একটা ফ্যাসিস্টকে এদেশের জনগণ রক্ত দিয়ে খিলগাঁওতে এখানে থানার সামনে পাঁচ তারিখে আমাদের একজন সহযোদ্ধা শাহাদাত বরণ করেছেন আন্দোলনের সময়, এই এত শহীদের বিনিময়ে যে অর্জন, সেটা যেন আগামী দিনে এই তারপরে পাঁচে মে আমাদের কোরআনের হাফেজ যে যাদেরকে শাপলা চত্বরে হেফাজত ইসলাম আন্দোলনের সময় পাখির মতো নির্বিচারে এই জালেম সরকার হত্যা করছে, সেই দিনগুলো যেন আর বাংলাদেশে কখনো না আসে, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। আর কোমলমতি শিশুদের সাথে ইফতার করতে পেরে আসলে আসলেই ভালো লেগেছে। এটা এখানে কোনো রাজনৈতিক কোনো কারণে নাই, শুধু ভালো লাগা থেকে এদের কাছে ছুটে আসা এটাই।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আমরা ভবিষ্যতেও ওদের পাশে থাকবো। এই শিশুদের পাশে থেকে যদি ওদেরকে যদি একটু একটু যদি ওদের মুখে হাসি ফুটাইতে পারি ওদের পাশে থেকে, এটাই আমার পাওয়া, এটাই তৃপ্তি আমার।
ধন্যবাদ আপনাকে।